গীতা পাঠ নিয়ে ছেলেখেলা হয়েছে। গীতা পাঠটাকে লোক দেখানো বিষয় হিসেবে আমি এখানে লক্ষ্য করেছি। কারণ গীতা পাঠের যদি সত্যি সত্যি গীতা পাঠটা হতো তাহলে লোকের ভিড় হতো কি হতো না সেটা পরের কথা। কথাটা এইটা, তাহলে সেখানে আমার সোনার বাংলা আমি তোমায় বড় ভালোবাসি এই গানটার সাথে গীতা পাঠের কোনো সম্পর্ক আসতে পারে না বা কোনোদিনও আসেনি। তো এটা সম্পূর্ণ একটা সার্কাস ছাড়া আর কিছুই না। কি লোকে গীতা পাঠ করতো না, নাকি গীতা পাঠের জন্য শুধুমাত্র কোনো একটা রাজনৈতিক দলের ছত্রছায়ায় এসে গীতা পাঠটা করতে হবে? আর গীতা পাঠ তো না হয় হলো, গীতা পাঠের মধ্যে যারা যারা গীতা পাঠ করলেন এবং যারা যারা শুনলেন তারা তারা কতটা বুঝলেন, তারা তারা কতটা বুঝলেন? গীতা পাঠ করলেই তো হয় না, বুঝে তো পাঠটা করতে হয়। তা না হলে এটা গীতা পাঠ হলো না গীতা মুখস্থ হলো না কি গীতা পাঠের সার্কাস হলো, সেটা নিয়ে খুব প্রশ্ন থাকলো আমার কাছে।
Political stunt.
সনাতনত্বটাকে নিয়ে যেভাবে প্রচারটা করা হচ্ছে, আমিও নিজে একজন সনাতন সম্প্রদায়ের মানুষ, আমিও নিজে একজন সনাতনপন্থী এবং শিবগোত্র। সেই জায়গায় দাঁড়িয়ে আজকের দিনে আমরা এইটুকু অনুভব করি, যারা যারা এটা নিয়ে মজা তামাশা করছেন গীতা পাঠের থেকে ফুটবল খেললে স্বর্গের আরও কাছে যাওয়া যায়, এই কথাটাকে নিয়ে যারা যারা মজা তামাশা করছেন তাদের তাদের প্রশ্ন করি, তাহলে গীতা পাঠ তো করলেন, গীতা পাঠ করে কতটুকু বুঝতে পারলেন, কতটুকু উপলব্ধি এলো? নাকি চেঁচিয়ে চেঁচিয়ে গীতা পাঠ করে গেলেই উপলব্ধিটা খুব বেশি আসে? আর যদি উপলব্ধির বেশি এই রকমই তার ফলশ্রুতি হয়, তাহলে আজকে সমাজটার এই অবস্থা কেন? গীতা পাঠ আমি করলাম, আমি অনুধাবন করলাম না, তাহলে সেই গীতা পাঠের লাভটা কি? 100 বার এর প্রতিবাদ করেছি এবং করব। এটা খুব স্পষ্ট কথা। যারা গীতা পাঠটাকে নিয়ে এই সার্কাসের জায়গাতে নেমে এসেছেন তারা কি বললেন না বললেন তাতে কিচ্ছু যায় আসে না। আমি যারা এই ব্যক্তিগত আক্রমণগুলো করেছিলেন তাদেরকে উল্টো দিক থেকে প্রশ্ন করছি, গীতা পাঠ নিয়ে যে আপনারা এত কথা বললেন, তাহলে একটা জিনিস বলুন তো, ঠাকুর রামকৃষ্ণদেবের যে কল্পতরু উৎসব, সেই কল্পতরু উৎসবটা এক্স্যাক্টলি কোন দিক থেকে আপনারা ব্যাখ্যা করতে পারবেন?
যেখানেতে ঠাকুর নিজে বলছেন যে রাম সেই কৃষ্ণ, আর তিনি যখন কথামৃত মাধ্যমে আমাদেরকে যুগ যুগ ধরে শিক্ষা দিয়ে যাচ্ছেন, সেইখানেতে এই কথামৃত হচ্ছে আজকের যুগের গীতা, যার জন্য কথামৃতকার শ্রী মহেন্দ্রগুপ্ত মাস্টারমশাই তিনি কখনো লেখেননি যে কথামৃত শ্রীম লিখিত। শ্রীম মানে হচ্ছে শ্রী ভগবান, ম মানে হচ্ছে ভগবান, ভগবান কথিত। গীতাটাও ভগবান নিজে মুখে বলেছিলেন। গীতাকে আমরা যতটা না অনুধাবন করতে পারবো, সেই একই জিনিস, যেই রাম সেই কৃষ্ণ, তার মুখের কথা তাকে আমরা আমাদের মতন করে বুঝতে পারবো। তাহলে আমি গীতাকে অসম্মান করছি না, আমি গীতাকে অসম্মান না করে এই কথাটাই বলছি, আগে কথামৃতটা পড়ে বোঝার চেষ্টা করুন। কথামৃতটা কলিযুগের গীতা। সান্টা ক্লসের আসল কাজ ধর্ম পরিবর্তন করা কোথায় পেলেন? তারা কি জানেন যে যীশুখ্রিস্ট আমাদের ভারতবর্ষে কাশ্মীরে এক রুদ্রজ সম্প্রদায়ের যোগী কাছ থেকে তিনি যোগ শিক্ষা লাভ করেছিলেন? তারা কি জানেন? আর সেই জায়গাতে দাঁড়িয়ে শ্রীরামচন্দ্রের আর কোনো কাজ নেই, তিনি সান্টা ক্লসকে তীর মারবেন? এই ধরনের বোকা বোকা পোস্ট, এই ধরনের বিতর্কিত পোস্ট, এই ধরনের চিমটি কাটা মার্কা পোস্ট তারাই করতে পারেন যে বা যারা মনে করেন এইভাবে তারা নিজেরা নিজেদেরকে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করবেন।